হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে কিন্তু সন্ধ্যাবেলা থেকে ব্লগটা আমি শুরু করছি। তো দেখো সন্ধ্যাবেলায় আজকে বাজার চলে এসেছি হঠাৎ করেই। তো কি কি কী জন্য এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখন দাঁড়িয়েছি ফলের দোকানে। তো কিছুটা ফলও নেব বাড়ির জন্য, মানে খাওয়ার জন্য কিছুটা ফল নেব। তো অনেক ফল আছে, চলো দেখি কি কি ফল নেওয়া যায়। তো চলো ফলটাকে কিনে নিই, তারপর অন্য অনেকক্ষণ আগে বাজারে এসেছি, তো অনেক কিছু কেনাকাটি করলাম। তো চলো আর কি কি করলাম সেটাই তোমার সাথে দেখাই। আর এখানে দেখো একটা বড় গামলা কেনা হয়েছে, এটা হচ্ছে আমাদের ওই আমার ভাগ্নিটার জন্য। তো ওর জন্য আর কি ও আর কি কালকে বাড়ি চলে যাবে, তো সেই জন্য আর কি ওর জন্য জিনিসপত্র কিছুটা কিনতে এসেছি। তো একটা মাদুরও নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়া, মানে এখন কিনছি দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, ফলের দোকানে দাঁড়িয়ে আছি, ওখান থেকে আর কি নিচ্ছি। এই দেখো মা ছোটো পাড়া একটা মাদুর নেওয়া হয়ে গেছে, লেপ, বালিশ, মাজুর এসব অনেক কিছু তো দিতে হয়, গামলা অনেক কিছু নিতে হয়। তো এখন যাচ্ছি হচ্ছে, এবার হচ্ছে যাচ্ছি হচ্ছে জুয়েলার্সের দোকানে। তো ওখান থেকে ওখানেই যাবো। তো চলো ওখানে দেখে আমি কি কি কিনি সেটা তোমার সাথে শেয়ার করব। তো এখন যাচ্ছি দুই জায় মিলে হেঁটে হেঁটে, আর আমার শ্বশুর মশাই আছে পেছনে। তো চলো চলেই এসেছি, বেশি দূর না হাঁটতে হাঁটতে। আর কীরকম জল কাদা হয়েছে সেটা একবার দেখায় দাঁড়াও। আমি আমাদের চারটের সময় আসার কথা ছিল, কিন্তু আমি আসলাম সন্ধ্যে সাতটার সময়, কারণ এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে, দেখছো না রাস্তায় জল জমে গেছে, একদম সব নিস্তব্ধ হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, মানে এরকম বৃষ্টি কি বলবো। আর তবু আমাদের একটু লেট হয়ে গেল, কিন্তু আজকে আমাদের আসতে হতো, কারণ আমাদের কালকে ভাগ্নি কালকে বাড়ি চলে যাবে। এই দেখো সত্যনারায়ণ জুয়েলার্সে আমরা এখানে আর কি ঢুকবো। তো চলো এখানে আগে ঢুকি, চলো। তো আমাদের সোনাই মাম্মাকে কি দেবো সেটাই আর কি ডিসিশন নিচ্ছিলাম যে কি নেবো।
হ্যাঁ, দুধবালা, বাচ্চাদের দুধবালা।
আর এখানে দেখো অনেক কিন্তু কালেকশন ছিল। তো এখানে হচ্ছে বালা দেখছিলাম, প্রথমে বালা নেবো বলে, বালা মানে হাতের চুড়ি বাচ্চাদের যেগুলো হয় রূপোর, সেগুলো আর কি নেবো বলে দেখছিলাম। আর এখানে দেখো নুপুরও দেখছিলাম, আর এটা আর কি দিদিভাই দেখছিল নুপুর, মানে ডিসিশন করেছিলাম যে কি নেবো না নেবো সেটা আর কি বুঝতে পারছিলাম না। তো বাচ্চাদের ছোট ছোট অনেক সুন্দর সুন্দর নুপুর আর কি বের করে দিল, একদম ছোট ছোট কি কিউট লাগছে এগুলো দেখতে, অনেক ধরনের ডিজাইন বের করে দিল। তো দেখো কত সুন্দর। আর লাস্টে কি নিলাম সেটাই তোমার সাথে শেয়ার করব। তো হ্যাঁ, আমার এখনো নেওয়া হয়ে গেছে, তো বসে আছে এখন বিল পে হচ্ছে আর কি। তো চলো এখন নিই, তারপর কথা হচ্ছে। তো এখন নেওয়ার পর এখন বেরিয়ে গেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি বাড়িতে গিয়ে যে কি নিয়েছি, ঠিক আছে। আর এখানে এখন দেখো ফলের দোকানে তখন ফলটা নিতে ভুলে গেছিলাম, তখন মাদুরটা নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো কলা নিয়েছি, আর ওদিকে হচ্ছে আপেল নিয়েছিলাম। তো চলো ওই এই কটাই ফল নিয়েছি, আর কিশমিশ নিয়েছিলাম, কিশমিশ ফল এসবগুলি নিয়েছিলাম মানে খাওয়ার জন্য আর কি। কারণ সকালবেলাতে এমনিতেই ড্রাই ফ্রুট তো আমি খাই, মানে কলা, খেজুর, তারপর মানে কলাটা নয় মানে খেজুর, তারপর এসব কিশমিশ এগুলো একটু খেতে পছন্দ করি। তারপর ছোলা। তারপর এখানে আমার ফোনের প্রোটেক্টারটা একটু নষ্ট হয়ে গেছিলো, তারপর ফোনের প্রোটেক্টারটা একটু লাগাতে এসেছি। তো এখানে প্রোটেক্টারটা লাগিয়ে নিয়েছি। আর তারপর চলে এলাম মিষ্টির দোকানে মিষ্টি খাওয়ার জন্য। তো আমার তো সব থেকে বেশি ফেভারিট খাদ্য হচ্ছে মিষ্টি, কারণ মিষ্টি আমি খেতে পছন্দ করি, সে যে কোনো মিষ্টি হোক না কেন। এখানে আর কি দুটো কালো জাম নিয়ে নিয়েছিলাম, তো ওটাই আর কি বসে বসে খাচ্ছিলাম। আর এখানে একটু দই নিয়েছিলাম, মানে একটা ভাঁড় নিয়েছিলাম, সেটা আর কি তিনজনের প্লে একই একই সঙ্গে নিয়ে নিলাম হাফ হাফ করে। তো বাড়ির জন্য কিন্তু দই নিয়ে যাচ্ছিলাম, আমার ননদ আছে, আমার ভাসুর আছে, সবার জন্য আর কি দই নিয়ে যাচ্ছিলাম, আমার শাশুড়ি মা। তো আমরা তো খেলাম দই। তো চলো হাঁট এবার বাড়ি যাবো আর কি, অনেক রাতও হয়ে গেছে, একদম নটা বেজে গেছে আমাদের। তো একটু লেটও হয়ে গেলো অনেক কেনাকাটি করার পর। তো এখন দেখো বাড়ি চলে এসেছি। তারপর দেখো এখন গিফটগুলোকে তো দিদিভাই নিয়েছে নুপুর, আমি নিয়েছি বালা, তো সেটাই আর কি দেখাচ্ছে তোমাদেরকে যে নিয়েছি। বেশ কিউটি, মানে একদম ছোট ছোট, একদম আমাদের সোনাই মাম্মার হাতে একদম হয়ে যাবে ছোট্ট ছোট্ট। তো এমনিও কালকে বাড়ি চলে যাবে বলেই আর কি দেওয়া, তো সেই জন্য আর কি নিয়ে নিচ্ছে। আর নুপুরগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি ছবিতে দেখাচ্ছি, কারণ একটু আমার একটু লাইটের প্রবলেম আছে সেই জন্য। এই দেখো এখানে আর কি দেখো তোমাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিলাম কি কি নিয়েছি, বালা নিয়েছি আর এখানে নুপুর। তো কেমন অবশ্যই।